হাই, আজ বৃহস্পতিবারের সকাল। বৃহস্পতিবার দিনটা শুরু করছে এরকম সুন্দর শীতের সব বাজার নিয়ে। আজকে সকাল সকাল বাজার করা হয়েছে। আমাদের বাড়িতে যে কাকু দিতে আসেন, লক্ষ্মী পুজোর ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম ওনাকে, তো উনি দিয়ে গেছেন। আর আজকের যে এই যে সমস্ত বাজারগুলো, এগুলো না সমস্তই ওনার ক্ষেতের তৈরি, নিজের হাতে লাগানো সবজি, টমেটো, বেগুন, ধনেপাতা। আর দেখুন সেই জন্য টমেটোটা একদম দেশি বলে কত ছোট ছোট সাইজের। এই পালং শাক, আর নেওয়া হয়েছে একটা ফুলকপি, যেটা রান্নাঘরে রাখা আছে। আর আজকে সকালটা এরকম কুয়াশা মাখা একটা শীতের সকাল, একদম ঠান্ডা পড়ে গেছে ভালো রকম, আর প্রচুর কুয়াশা রয়েছে সকাল সকাল। আর আজকে আপনাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব এই ভিডিওটিতে। একটা হচ্ছে ভেজ ডাল, একদম বিয়ে বাড়িতে যে ভেজ ডাল আমরা খেয়ে থাকি সমস্ত রকম শীতের মরশুমি ভেজিটেবলস দিয়ে। আর আরেকটা হচ্ছে পালং শাকের আরেকটা রেসিপি। দুটোই নতুন রেসিপি, চলুন শুরু করা যাক। আর এই দিকে হচ্ছে আরও কিছু সবজি, এগুলোও আবার ওনার ক্ষেতের, তবে এই টমেটোগুলো আর কি অন্য একজনের থেকে নেওয়া। টমেটো সাইজ দেখে তো বুঝতেই পারছেন। এখানে ফুলকপি, গাজর আর ক্যাপসিকাম ছোট ছোট টুকরো করে একদম কাটা হচ্ছে, যেরকম আমরা বিয়ে বাড়ি বা অন্যান্য ভোজ বাড়ির ডালে পেয়ে থাকি। এর সাথে মটরশুঁটি, কাজু, কিশমিশ সমস্ত কিছুই যাবে। সবজিগুলোকে ভালো করে কেটে ধুয়ে রাখা হয়েছে। একটা কড়া গরম করে তার মধ্যে দেওয়া হলো সর্ষের তেল, একটু বেশিই দেওয়া হলো। এর মধ্যে এখন ফোড়ন হিসাবে যাবে গোটা জিরে, 3-4টে শুকনো লঙ্কা। আর এই শুকনো লঙ্কাগুলোর ম্যাজিক বলি, এগুলো কিন্তু কিনে আনা শুকনো লঙ্কা নয়, এত বেশি এখন লঙ্কা রয়েছে বাড়িতে, এমনি কাঁচা লঙ্কা যেগুলো, সেইগুলোই আস্তে আস্তে শুকিয়ে এরকম শুকনো লঙ্কা হয়ে যাচ্ছে। আর কাঁচা লঙ্কা শুকিয়ে শুকনো লঙ্কা হয়েছে বলে ভাববে না, এগুলোও কিন্তু কিনে আনা শুকনো লঙ্কার মতন প্রচুর ঝাল। তারপর এখানে 3-4টে তেজপাতা অ্যাড করে ফোড়ন একটু গরম হয়ে উঠলেই তার মধ্যে দিয়ে দেওয়া হলো কেটে রাখা সবজিগুলো, যেগুলো ধুয়ে রাখা হয়েছিল, ফুলকপি, ক্যাপসিকাম, মটরশুঁটি, গাজর। তার সঙ্গে দেওয়া হলো 200 গ্রাম মতন, মানে কাপের মেজারমেন্টে নিলে 2 কাপ মতন মুগ ডাল। আর এই মুগ ডালটা ভাজা মুগ ডাল সরাসরি দেওয়া হলো, কারণ মা না আগে থাকতে অবসর সময়তে মুগ ডালটাকে ভেজে রেখে দেয়, যাতে যখন তাড়াহুড়ো সময় থাকে সরাসরি ব্যবহার করতে পারে। 3-4টে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা অ্যাড করে দেওয়া হলো। এখন ওপর থেকে দেওয়া হলো কিশমিশ এবং কাজু। এখন ভালো করে সব ভাজতে থাকুন। এখন এই অবস্থাটা দেখতে অনেকটা খিচুড়ির মতন লাগলেও আলটিমেটলি এটা কিন্তু হবে ভেজ ডাল। আর কাজু এবং কিশমিশ ওই জন্য গোটা দেওয়া হলো, যাতে করে জল দেওয়ার পর বেশ সোক করে নেবে এবং বেশ বড় সড়ো হয়ে টুবুং টুবুং হয়ে ফুলে উঠবে। এখন এর মধ্যে দেওয়া হলো একটা গোটা টমেটোকে কেটে 4 টুকরো করে, আর দেওয়া হলো জল। এই জলটা এবার পরিমাণ মতন দিতে হবে। ডাল কে কীরকম খাবেন, একটু ঘন ডাল হলে একটু কম জল দেবেন, আর একটু হালকা পাতলা নর্মাল আমাদের বাড়ির ডাল যেরকম হলে একটু জল বেশি দেবেন। আর এরপর এখন দেওয়া হলো 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আর এরপর আমাদের ডালে আর কিচ্ছু করার নেই, গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ডালটাকে সেদ্ধ হতে দিতে হবে। আর চলুন আমরা এখন চলে যাই আমাদের নেক্সট রান্নায়। আজকের এই রান্নাটাও আমাদের বাড়িতে আজ প্রথমবার হচ্ছে। সবসময় তো আমরা পালং শাকের ঘন্ট বা পালং শাকের তরকারি খেয়ে থাকি, আজ হবে পালং শাক ভাজা। তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে দেওয়া হলো 5 ফোড়ন আর গোটা শুকনো লঙ্কা। 5 ফোড়ন আর শুকনো লঙ্কা একটু ভালো করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেওয়া হলো ছোট ছোট করে কেটে রাখা আলু। আমরা এখানে আলু দেব, বেগুন দেব আর দেব মটরশুঁটি। আর এখন আলুটাকে সেদ্ধ হতে দেওয়ার জন্য 1 চামচ পরিমাণ লবণ দেওয়া হলো। আর এদিকে পালং শাকগুলোকে এরকম নর্মালি কাট করে ছোট ছোট করে যেরকম কাটে জলের মধ্যে ভিজিয়ে রাখা হয়েছিল, তো এখন জল থেকে ভালো করে ধুয়ে তুলে নেওয়া হলো। পালং শাকও ধোয়া হয়ে গেছে, আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এমতাবস্থায় এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে বেগুন, কেটে রাখা ছোট ছোট করে বেগুন। একই রকম শেপ দেওয়া হয়েছে আলু এবং বেগুনকে। এখন দেওয়া হবে এর মধ্যে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর নুন তো আগেই দেওয়া হয়ে গেছে। সব কিছু এখন ভালো করে ভাজতে থাক। এর মধ্যে এখন দেওয়া হবে মটরশুঁটি। মটরশুঁটি দিলেই তো সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ ফুটে তৎক্ষণাৎ গায়ে ছিটে চলে আসে বা অন্যত্র ছড়িয়ে যায়। তাই সঙ্গে সঙ্গে হয় ঢাকা দিয়ে দেবেন, আর না হলে আমাদের মতন ব্যাপারটাও করতে পারেন। আমরা মটরশুঁটিটা দেওয়ার পর ভিজিয়ে রাখা পালং শাকটাকে ওপর দিক দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, কারণ এই ওপর দিক থেকে যদি পালং শাকের লেয়ারটা করে দেওয়া যায় তাহলে আর মটরশুঁটি ফুটে বাইরে বেরিয়ে আসতে পারে না। আর এই শাকটা না আবার পেঁয়াজ রসুন ফোড়ন দিয়েও কিন্তু হয় আমিষের দিনে, কিন্তু আমাদের যেহেতু নিরামিষ, আজকে বৃহস্পতিবার, তাই এটা আমাদের নিরামিষই করা হলো। আর দেখুন পালং শাক থেকে কত জল বেরিয়ে আসছে, এই জলেই কিন্তু বাকি সেদ্ধটা হয়ে যাবে পুরো সবজিগুলো। আর এখন ভালো করে ভাজতে থাকুন, এটা ভাজা ভাজা হয়ে যাবে একদম, কারণ এটা হবে পালং শাকের ভাজা, মানে পালং শাক ভাজা আর কি। পালং শাকের ঘন্ট তো আজকে হবে না। সকালে হুড়োহুড়ির সময় যেহেতু দুটো বার্নারে দুটো রান্না বসিয়ে দিয়েছে মা। ডালটাও আমাদের এখানে একদম ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে ভালো করে। মা একবার দেখে নিচ্ছে সব কিছু। ডাল একদম পুরোপুরি সুসিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাস অফ করে ঢাকা দিয়ে দেওয়া হবে ডালটাকে, কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখা হবে। আর পালং শাক ভাজাটাও কিন্তু আমাদের দেখতে দেখতে 60% কমপ্লিট। জল অনেকটাই মরে গেছে, বাকি যে জলটুকু আছে দেখুন এখানে আলু সেদ্ধ হয়ে গেছে ভালো করে, আর কড়াইতে ধরে ধরেও যাচ্ছে, তার মানে অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর ভাজাটাও কমপ্লিট। সামান্য যে জলটুকু রয়েছে ওই জলটুকু একদম শুকিয়ে নেওয়া হবে, সেই জন্য এখন ঢাকা দিয়ে রেখে দেওয়া হচ্ছে যাতে সেই জলটুকুও মরে যায়। আচ্ছা, আর ডালটাকে স্ট্যান্ডিং টাইমে বসানোর পর এই দেখুন আরও 5 মিনিট পরে গ্যাস জ্বালানো হয়েছে, যাতে করে একটু এরকম আবার ফুটে ওঠে ভালো করে, আর ডালের জলটা একটু সামান্য হলে মরে যায়, কারণ একটু ঘন ঘন হলে খেতে ভালো লাগবে। এই অবস্থায় আমরা 3-4টে বাতাসা অ্যাড করে দিলাম, গুড়ের বাতাসা, আর না হলে একটু চিনি অ্যাড করে দিতে পারেন, কারণ ডালে তো একটু মিষ্টি দেওয়া হয়ই। আর তার সঙ্গে দেওয়া হচ্ছে 1 চামচ পরিমাণ ঘি, আপনারা এটা একটু কম বেশি নিজের ইচ্ছে মতন করতে পারেন। ওপর থেকে মা একটু মাখানা ছড়িয়ে দিয়েছে, একটু মাখানা ছিল বাড়িতে, না হলে না দেবেন, কোনো সমস্যা নেই। ব্যাস আমাদের ডাল একদম রেডি, গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার একদম দেখা হবে দুপুরে ভাতের পাতে। চলে এসেছি আজকের লাঞ্চ নিয়ে, রয়েছে ভাত, তার সাথে এটা হচ্ছে খেজুর দিয়ে টমেটো দিয়ে আমসত্ত্ব দিয়ে চাটনি, আর এই হচ্ছে আজকের নতুন রান্না, পালং শাক দিয়ে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ভাজা। এটা রয়েছে ভেজ ডাল। এই দেখুন মাখানাগুলো, যেরকম বলছিলাম ভেজ ডালটা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর রয়েছে ফুলকপি আলু পোস্ত। এই হচ্ছে আমাদের বৃহস্পতিবারের সুন্দর সিম্পল লাঞ্চ। চলুন এবার ভাতটা পালং শাক দিয়ে মেখে খেয়ে দেখি, কারণ এই রান্নাটা আজকে ফার্স্ট টাইম আমাদের বাড়িতে হলো, জানি না কেমন হবে। পালং শাকের ঘন্ট খেতে এমনি ভালোই লাগে, কারণ সমস্ত সবজি দিয়েই বানানো হয়। ভাজাটাও আশা করি ভালো হবে।
আর শেষ পাতে ছিল দই ভাত, মানে ওই দই চিনি নুন দিয়ে একটু ভাত মাখা। এটা এখানে টক দই ছিল, কার্ড রাইস নয় কিন্তু আমাদের বাঙালির দই ভাত। তো বেশ অন্যরকম ছিল পালং শাক ভাজির এই রেসিপিটা। অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে please do like, comment, share and do subscribe. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Facebook থেকে দেখলে আমার ভিডিওটাকে লাইক করতে এবং পেজটাকে ফলো করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। আজ তাহলে আসি, আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।